আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে আমার আম্মু বানাবে চিকেন কারি। তো প্রথমে পেঁয়াজ, মরিচ আর আদা, না পেঁয়াজ মরিচ বাটা, তার সাথে রসুন দিয়ে দিছে। এখন ধনিয়া পাতা গুঁড়া, আবার হলুদ গুঁড়া, এগুলো সব দিয়ে দিচ্ছে একটা একটা করে। তো খাবারটা অনেক মজা হয়েছিল, আমার অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন বানান। তো তারপরে এখানে মশলা দিয়ে দিল। এখন আম্মু তেজপাতা দিবে এর ভিতরে। এই যে তেজপাতা দিয়ে দিল, অনেক ঝাল ঝাল শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিল। এবার সুন্দর করে মাখাল। তেল দিয়ে দিল, এবার সুন্দর করে মাখাচ্ছে। কি সুন্দর কালার হয়েছে এখনই দেখেন। মরিচগুলো খুব বড় বড় ছিল এখানে। এবার দেখেন কি সুন্দর। তো এখানে আমি বসে বসে খাজা খাচ্ছিলাম, খুব মজা। এটা আজকে আমরা ওই যে ওই বাইরে গেছিলাম, ওখান থেকে নিয়ে আসি। তো এখানেই খাজা খাচ্ছিলাম অনেকক্ষণ ধরে। আর আম্মু ওখানে কিছুক্ষণ রেখে দিয়েছিল মাংসটা। তো এই যে কিছুক্ষণ রাখার পর এই যে নাড়াচাড়া দিচ্ছে রান্না করার সময়। কি সুন্দর একটা ধোঁয়া দেখছেন, ওয়াও কি সুন্দর ধোঁয়া, গন্ধটা কি সুন্দর। এবার টমেটো দিয়ে দিছে আম্মু। দেওয়ার পরে এটাকে আবার নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করছে, সুন্দরভাবে কষাচ্ছে। কি সুন্দর লাগছে শীতকালে গরম গরম এটা খেতে কি যে মজা। তারপরে আম্মু ঢাকনা দিয়ে দিছে। তার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠাইছে। উঠানোর পরে দেখেন কি সুন্দর হয়ে গেছে কালার। তো এখন রান্না শেষের দিকে, আর দেখেন কালারটা জাস্ট ওয়াও। আর ধোয়ার কারণে বোঝাই যাচ্ছে না। এই যে এবার আলু দিয়ে দিছে। এবার আলু দিয়ে দেওয়ার পরে এটাকে একবার নাড়াচাড়া করে নিল। নেওয়ার পরে এই যে দেখেন আলু দেওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে।
ওয়াও, ফুটছে কি সুন্দর দেখেন গাইস। তো এখানে আমার আম্মু আবার চলে এসেছে দশ মিনিট পর। এই দেখেন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে রান্না হয়ে গেছে। হুম। তারপরে আমি একটা ক্লে আর্ট বানাইছিলাম বাসায় বসে বসে, নামু যতক্ষণ রান্না করছিল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি সুন্দর হয়েছে। অনেকক্ষণ লাগছে বানাইতে। আমাকে আমি একটা ঢাকনা নিয়েছিলাম, ঢাকনা নিয়ে বানাইছি। আর এটা আমি নিজে বানাইছি এটাও। তো গাইস আবার ফিরে আসলাম রান্নাতে। তো এখানে ফিরে আসলাম, এখন দেখেন কি সুন্দর কালার হয়েছে রান্না। তো এত মজা হয়েছিল ভাত দিয়ে, গরম গরম ভাতের সাথে যদি শীতকালে খান, একদম পেটটা ঠান্ডা, মানে মানে এতটা মজা লাগবে। আমি খাইছি। এই যে গাইস অবশ্যই আমি চলে আসলাম, সাথে আছে এখানে আমার প্রিয় বেগুন আলু ভাজি। এই দেখেন মাংস অনেক গরম ছিল তাই এইভাবে নিচ্ছিলাম, কম হয়ে গেছে। এই এটা নিব, কি গরম। তো গাইস আজকের মতো ভিডিওটুকু, অনেক মজা হয়েছিল। Bye bye.